ভরা শীতের সকালে আমার প্রাণের কৃষক কিন্তু রস নিয়ে আসছে, আমি সেটাই কিন্তু আসলে আমার চোখে ধরা পড়ে গেছে, একটু আলাপ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখেছে, আপনারা সব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি রস পাড়তে গেছিলেন?
রস কাটতে গিয়ে এই দুটো করে আসছে, কেবল আসছে, দু তিন দিন কাটছি তো।
রস কেমন কেমন হচ্ছে রস এখন? আচ্ছা, রস তো একটু ঘোলা মতো হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে গোলা মতন আছে এখন, ওই আপনার এই যে কাঠ, এই যে এখন ফুলে রয়েছে।
ও আচ্ছা, যাই হোক, আপনি আপনি কি গাছে ঝাঁপ দেন?
হ্যাঁ, গাছে ঝাঁপ দিই।
আর এই গুড়ি গুড়িতে কি চিনি মিশান?
না না, চিনি মিশাই না, আমার গুড় বেশিরভাগ ওই ঢাকায় যায়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক শোনেন, আমার এই খেজুরের গুড়ে বিখ্যাত আমাদের চুয়াডাঙ্গা জেলা এবং সরোজগঞ্জ বাজার, আপনি কি জানেন?
তা জি জি জি,
জি, আমরা কি এই সুনামটি ধরে রাখতে পারি না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই শিওর। আমরা তো সবাই জানি যাই যে আছে গা সুনামটা আমাদের এলাকায় থাক, আমরাই ব্যবহার করি যাতে চিনি মিনি না দেয়, সেই সেইভাবে কাজ কাম করি একটু, বুঝছেন?
তাহলে আপনি চিনি মিশান না?
না না, চিনি মিশাই না আমি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, চিনি মিশান তাহলে সেটা কিন্তু দুর্নীতিতে পরিণত হচ্ছে কিনা?
জি জি, এক নম্বর দুর্নীতি আছে।
আপনি কি সরোজগঞ্জ বাজারে গুড় বিক্রি করেন?
হ্যাঁ, ও মাঝে সাঝে নিয়ে যায়, আর ওই যখন বায়না পড়ে তখন ঢাকায় দিই। এবার বায়না পড়েছে তখন ওই রস হচ্ছে না, সেজন্য এখন রস এক পাঁচ ছয় করে হলে আমার আবার গুড় ওই কোটোই করে বেশি দেওয়া হয়, ভাড়া দেওয়া হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
কোটোই করে দেখা যাচ্ছে কেউ দু কেজি নিল, কেউ তিন কেজি নিল, কেউ এক কেজি নিল, এইভাবে গ্রাম থেকে ওই ওখান থেকে মাইপে দিই।
যাই হোক, চিনি বাদে গুড় তৈরি করতে হবে, আপনি করেন মার্শাল্লাহ। এবং এই ভিডিওর মাঝখান দিয়ে বলে দেন যে কোনো গাছে যেন চিনি না মিশায়, তাহলে আমাদের চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে গুড়ের বদনাম কিন্তু হয়ে যাবে। এটা
না, গাছি গাছি ভাইদের বলছি চিনি যথেষ্ট পরিমাণ চিনি আগে দিয়েছেন, আর চিনি দেওয়ার দরকার নেই।
এটা আমাদের চুয়াডাঙ্গা জেলার মান সম্মান।
তা চিনি চিনি বাদে গুড়টা বানালি মানে ভালো হয়। আমার চুয়াডাঙ্গা জেলাটার একটা ইয়ে মুক্ত থাকে, তা চিনিটা দেওয়ার দরকার নেই। চিনি বাদে গুড় বেচলে আমার মনে হয় সবাই ভালোবাসে, আর খাতেও একটা সুস্বাদ লাগে।
জি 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 জি।
হ্যাঁ,
এবং আমি আরেকটু জানি যে চিনি দিলে গুড়ের মুখ ফর্সা হয় এবং চিনি না দিলে ফর্সা হয় না, এই সম্পর্কে কি বলবেন?
না, চিনি চিনি দিলে গুড়টা আছে গা কালার মানে সাদা কালার আসে, আর হ্যাঁ, আর অরিজিনাল খাজুরের গুড় হলে এটা আপনার লাল হবে, আর খাতেও খুব সুস্বাদ হবে,
জি জি জি,
সেন্ড করবে।
সেন্ট করবে।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।